অরুন্ধতী, মানিনীর শরীরটা ভালো নেই, তাই উনি বাড়ি চলে গেছেন। উনি বলেছেন কাল আবার আসবেন।
যাও, তোমাদের এই প্রাসাদ থেকে বহিষ্কার করা হলো। তোমাদের জন্য এই ধুলিবাড়ির মাটি কলঙ্কিত হয়েছে। তোমার ছেলের জন্য এই রাজ পরিবারের সম্মানহানি হয়েছে। ওর এই অপরাধ ক্ষমার অযোগ্য। যাও, চলে যাও এখান থেকে। কঠিন শাস্তির জন্য প্রস্তুত হও তোমরা। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বাবা, এরপরেও যদি তুমি এই অপরাধ ক্ষমা করে দাও, তাহলে কিন্তু প্রজাদের কাছে তুমি অপরাধী হয়ে যাবে।
মা অরুন্ধতী, আমি ওকে চরম সাজা দিতে পারি, কিন্তু আমি জানি আমি ওকে যে সাজাই দিই না কেন তার আঘাত গিয়ে পড়বে ইরাবতীর গায়ে। আমি জানি আমার একটা আঘাতে শোধ নিতে ও দশ গুণ আঘাত করবে ইরাবতীর উপর। ও যদি আমার জামাতা না হতো তাহলে আমার একটা আদেশে ওর শরীর খণ্ড বিখণ্ড হয়ে শিগালের খাদ্য হতো।
কি হচ্ছে কি? তুই কি হচ্ছে? শেষ করে দেবো। তুই আমায় এটা দে, আমায় এটা দে, দে। এত তাড়ার কি আছে? এত তাড়ার কি আছে? আচ্ছা আচ্ছা, আগে আগে তুই রাজ্যের উত্তরাধিকারী হ। তুই রাজ্যের উত্তরাধিকারী না হওয়া পর্যন্ত তোকে বাঁচিয়ে রাখতে হবে। রাজা হ আগে, তারপর ওকে মারতে কতক্ষণ? হুম,
আমি জানি আমার একটা আঘাতে শোধ নিতে ও দশ গুণ আঘাত করবে ইরাবতী।
তুই রাজা হবি বলে তো তোর বাবাকে দিয়ে মহারাজার কাছ থেকে কথা আদায় করিয়েছি, তাই তোর সঙ্গে তোর বিয়ে হয়েছে। এখনই ওকে মেরে ফেললে প্রজারা তো আমাদের মেরে ফেলবে।
ইরাবতী!